মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ওরে পান দোকানের খরিদ্দার বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। নাম ছিল তার গুলবাহার, দেখতে ভারী চমৎকার, তুলনা যে হয় না তার হোসনে আরা গুলবাহার। বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লা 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 লা।
শুভ সন্ধ্যা সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আর শুরুতেই গান শুনে বুঝে গেছেন যে আজকে আপনাদের সন্ধ্যাটা আরেকটু সুন্দর করতে আমরা গুলবাহারের প্রেমিক কি বলতে পারি ঈশান মজুমদারকে নিয়ে এসেছি। Welcome ঈশান ভাইয়া, কেমন আছেন?
Thank you, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। এই যে এত সুন্দর এত মজাদার লিরিক্সের এই গানটা দিয়েই শুরু করতে চাচ্ছিলাম, যেটা বলছিলাম আপনাকে কি আসলে গুলবাহারের প্রেমিক বলা যায় কিনা?
গুলবাহারের প্রেমিক তো আমি একা না আসলে, কারণ গুলবাহার তো আসলে সবার হয়ে গেছে এখন। সো আমার মনে হয় এই গুলবাহারের প্রেমিক এই ওয়ার্ডটা আমি অ্যাকাউন্ট করতে পারি না, এটা আমার সবার মনে হয় যে সবাই গুলবাহারের প্রেমিক।
এরকম আসলে ভিন্ন ধরনের লিরিক্স এই যে আচ্ছা, এই প্রশ্নটা পরে করি, তার আগে একটা প্রশ্ন করি যে আপনার মতো সিরিয়াস একটা মানুষ, আপনাকে দেখলে সিরিয়াস লাগে, আমি জানি না আপনি ব্যক্তি জীবনে কেমন, এ ধরনের এত মজার একটা ফাঙ্কি গান কিভাবে গাইলেন?
জানি না আসলে সেটা। আমি আমার কমফোর্ট জোনে খুবই, মানে আমার কমফোর্ট জোনে আমি খুবই ফ্রেন্ডলি অ্যান্ড হচ্ছে অনেক চার্মিং। সো আমি একটু চুপচাপ থাকতে পছন্দ করি।
আপনি স্ট্রেঞ্জারদের সামনে একটু অকওয়ার্ড।
স্ট্রেঞ্জার না, লাইক আমার একটু মিশতে একটু সময় লাগে আসলে সবার সাথে।
সময় লাগে। আচ্ছা, that I get it, ঠিক আছে, সমস্যা নেই। আমরা গুলবাহারের এই জার্নিটা একটু শুনতে চাই, কারণ এই গানটা যখন রিলিজ হলো তখন আপনি নিশ্চয়ই দেখেছেন যে সোশ্যাল মিডিয়ায়, বিশেষ করে রিলসে, স্টোরিজে মানুষ খুব ব্যবহার করছে, কারণ এই যে লিরিক্সটার জন্যই আমি বলবো। তো এই গানের পেছনে তৈরির গল্পটা শুনতে চাই।
হ্যাঁ, এই গানটা হচ্ছে আমার 2-2.5 বছর আগের একটা এক্সপেরিমেন্টাল লেখা।
কোনো এক অধরা প্রেম কাহিনী থেকে গানটা আসছে।
আচ্ছা,
সো কোনো এক না পাওয়া প্রেম, যেটার সাথে হয়তোবা অনেকেই কানেক্টেড ফিল করেছে, যে কারণে হয়তোবা হোসনে আরা গুলবাহার যে চরিত্রটা বা গানটার সাথে মানুষ ইমোশনালি এত কানেক্ট করতে পেরেছে।
right. Why this name Hosne Ara Gulbahar?
এটা তেমন কোনো কারণে আসলে মনে হয়েছে, এর জন্য দিয়ে দিয়েছি।
আচ্ছা, তাহলে আমরা বলবো যে আপনার ব্যক্তি জীবনের অভিজ্ঞতা থেকে আপনি গানটা লিখেছেন।
ব্যক্তিগত জীবনের অভিজ্ঞতা বা অবজারভেশন হতে পারে, এটা ক্লিয়ার করতে চাই না।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, একটু ধোঁয়াশা থাক। এখন কি নিয়ে ব্যস্ত আছেন বা গুলবাহারের সাড়া থেকে একটু বের হয়ে অন্য কাজে ঝুঁকছেন কিনা?
আমার কিছু কাজ চলছিল অনেকদিন ধরেই, মানে কিছু কাজ নিয়ে আমি ছিলাম, গান করছিলাম কয়েকটা গান। সো ওইগুলো নিয়েই আছি এখন। আপাতত একটু ব্রেক নিয়েছি সবকিছু থেকে, কারণ মাঝখানে একটু প্রেশার ফিল হয়েছে সবকিছু নিয়ে।
আচ্ছা।
সো এখন একটু <clears throat> ব্রেকে আছি, বাট আবার খুব সুন শুরু করবো।
ঈশান, আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আমি এর আগে যত শিল্পী, বিশেষ করে যারা গান লেখেন, গান গান, তাদের সঙ্গে যখন কথা হয়েছে তারা বলেছে যে একটা গান যখন খুব ভালো হয় বা দর্শক শ্রোতাদের খুব সাড়া পায়, তখন একটা চাপে পড়ে যায় শিল্পীরা। কারণ অনেক শিল্পী আছেন যারা শুধু দর্শকের কথা চিন্তা করে না, নিজের জন্য গান লেখে, নিজের মনের খোরাক মেটাতে। এই চাপটা আসলে কতটুকু সত্য বা এটা আপনি অনুভব করেন কিনা?
না, খুব বেশি এরকম হয়তো অনেকে করে, বাট আমি এরকম কিছু ভাবছি না এখনই, কারণ আমি তো আমার জন্য গান গাই, সবার প্রথমে আমি নিজেকে প্রায়োরিটি দিই। সো ওইটার পরে হচ্ছে সবাই, মানুষ পছন্দ করছে সেটা আমার জন্য লাইক একটা বিগ থিং, বাট সবার প্রথমে তো নিজের প্রায়োরিটি থাকে যে গানটা আমার কিরকম লাগছে বা আমি এখন কোন গানটা আপলোড করতে চাচ্ছি।
হুম। হুম, হুম।
সো ওইটাই আমার বেশি প্রায়োরিটি দিই, আমি নিজের পছন্দটাকে বেশি প্রায়োরিটি।
আচ্ছা, আবার একটু গুলবাহারে ফিরে যাই। সাড়া কেমন পেয়েছিলেন বা আপনার আশেপাশের মানুষ এবং যারা অপরিচিত আছে, কোথায় সবথেকে বেশি সাড়া পেয়েছেন?
ফেসবুকে তো অনেকেই অনেক আর্ট ওয়ার্ক দেখেছি, সবাই আমাকে মেনশন করছে, অনেকে গেয়েছে গানটা, অনেকে ছবি এঁকেছে, অনেকে অনেক কাভার টাভারও করেছে।
হ্যাঁ।
ফেসবুকে পেয়েছি, তারপরে রিয়েল লাইফেও পেয়েছি। এখন কয়েকজন হয়তো বা রাস্তাঘাটে বের হলে কয়েকজন চিনে, তারা ছবি তোলে, এইটাই অ্যাচিভমেন্ট, আর কিছু না।
আমি একটু পেছনে চলে যাই। আপনি এর আগে যে দাঁড়ালে দুয়ারে গানটা করেছিলেন, আপনি যেটা বলছেন যে মানুষ একটু চেনে, ছবি-টবি তোলে, তখন কিন্তু তখনও এই গুলবাহারের থেকে বেশি মনে হয় আপনার আরো অনেক বেশি একভাবে আপনাকে চেনা শুরু করলো। সেই সময়ের অনুভূতিটা কি আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন?
ওইটা আসলে দুইটা গান তো দুই রকমের, অডিয়েন্সও
একদমই, একদমই।
ডিফারেন্ট। সো যে কারণে আসলে আমার মনে হয় দাঁড়ালে দোয়ারও একটা এফেক্ট ফেলেছিল, কিন্তু এটা একটু অন্য লাইক অডিয়েন্সের কাছে হয়তোবা, হ্যাঁ অন্য জনরার কাছে।
অন্য জনরাতে, হ্যাঁ।
অ্যান্ড গুলবাহার গানটা তো একটু লাইক যেহেতু সবাই পছন্দ করেছে, সব টাইপের মানুষ, সো এটার এফেক্ট আরেক রকম। সো এটা আসলে দুইটাকে মিক্স করা পসিবল না।
আচ্ছা, আমি আরেকটু বলি যে যখন আপনি আড়ালে দুয়ারে করলেন তখন অবশ্যই আপনার গান তো যারা ভালোবাসে, আপনি যেটা বললেন যে ভিন্ন ধরনের কিছু শ্রোতা আছে তারা অন্য একটা জনরার মানুষ পছন্দ করেছিল। কিন্তু আপনার হঠাৎ করে আপনার নারী ভক্ত খুব বেড়ে গিয়েছিল। এটা কি আপনি খেয়াল করেছেন?
না, সেরকম কিছু তো মনে হয়নি আমার। হয়তোবা আমি তো প্রত্যেকটা আর্টিস্টেরই তো থাকে কিছু ফ্যান বেস, নারী ভক্ত, ছেলে ভক্ত, সব মিলেই তো আসলে ফ্যান বেস। সো ওইটা নর্মাল, এটা সবার জন্যই, সবারই আছে এরকম।
ঈশানের ব্যক্তি জীবনে আসলে প্রেম ভালোবাসা আপনি কিভাবে দেখেন?
প্রেম তো সবার জন্যই, মানুষ তো আসলে প্রেম ভালোবাসা নিয়েই বাঁচে।
ব্যক্তি ঈশান। হুম।
সো প্রেম তো ইম্পর্টেন্ট অনেক। প্রেম ভালোবাসা দুইটাই, প্রেমটাই চাই, ভালোবাসাটাই চাই মানুষের থেকে। ঠিক।
আপনার এখন এই মুহূর্তে যদি বলি যে আপনি বলছেন যে আমি ২-২.৫ বছর লেগেছে গুলবাহার তৈরি করতে। আমি জানতে চাই যে মানে একজন শিল্পীর আপনি আপনার জায়গা থেকেই এই যে একটা গান তৈরির বা সৃষ্টির এই পেছনের গল্পটা কিরকম? কিভাবে প্রসেস করেন আপনি? How do you work?
আচ্ছা, সবারটা আমি জানি না, আমি একটু লেজি আমার কাজগুলো করার ক্ষেত্রে। আমি দেখা গেল যে একটা গান স্টুডিওতে একটা ডেমো বানিয়েছি, তারপরে আমার অনেকদিন সময় লাগে। দেখা গেল ডেমো বানানোর পরে 6 মাস আমি আর ওই গানটা ধরি না, আবার 6 মাস পরে গানটা শোনা শুরু করি। তারপরে এইভাবে করতে করতে একটু একটু আবার ওই দিন হয়তো বা কিছু একটা কিছু মাথায় আসলো, অ্যাড করলাম। তারপরে এইভাবেই মানে আসলে হয় না, এরকম প্ল্যান করে কিছুই হয় না।
গান ছাড়া আর কি করেন ঈশান?
গান ছাড়া অনেক গেমস খেলি, আড্ডা দিই বন্ধুদের সাথে, ঘুরতে যাই, ঘুরতে খুব ভালো লাগে আমার, অনেক ঘুরি আমি।
ভক্তদের সাথে ইন্টারেকশনটা করেন নাকি একটু এড়িয়ে যান বা কিরকম হয় সেই ইন্টারেকশনটা? নিশ্চয়ই ফেসবুকে অনেক, অনেক টেক্সট পান। যেটা বলছিলেন কভার করে অনেকে পাঠায়, অনেকে মেনশন করে।
হুম।
এই ইন্টারেকশনটা কি আসলে সরাসরি কথা বলার ইন্টারেকশনটা হয় বা চ্যাটিং হয়?
ওরকম ভাবে সবসময় সময় হয় না। আর আমি চেষ্টা করি যারা যারা আমার গানটাকে কভার করছে, যাদের আমি কাজগুলো দেখি, অনেক কাজই আমি দেখি, অনেকের আর্ট ওয়ার্ক, অনেকে কভার করলে আমি শুনি, সেটা ভালো লাগলে আমার পেজে শেয়ার করি।
হুম।
অ্যান্ড কথা হয় অডিয়েন্সের সাথে তো কথা হয় মাঝে মাঝে।
আমরা সামনে কি পেতে পারি ঈশানের কাছ থেকে?
গান তো
অবশ্যই, বা কি আমরা কিছু তো একটা জানতে পারি কি কতদিন লাগতে পারে।
আমি এখনো জানি না আসলে কি গান আসবে বা কি গান করব।
আচ্ছা, ঈশান যেহেতু লেজি আমরা এখন দর্শকদের কথা দিতে পারছি না।
হ্যাঁ, বলতে পারেন, কারণ হচ্ছে মানে আমি একটু ভাবছি, আমার কাছে গান কয়েকটা রেডি আছে, সো আস্তে আস্তে হয়তো ওগুলো আসবে সামনে।
ঠিক আছে, আমরা একটা চটপট একটা গেমে যাই। এই যে এখানে কিছু চিরকুট আছে, অনেকগুলো আছে, আপনি জাস্ট তিনটে আমাকে বেছে দিলেই হবে। তিনটে প্রশ্নের উত্তর আপনাকে দিতেই হবে। Thank you. প্রথম প্রশ্ন আপনার জন্য। একদিন সকালে এ.আর রহমান ফোন দিয়ে বলল তার কম্পোজিশনে গান করতে, আপনার অনুভূতি কেমন হবে?
এটা তো ভালো, এ আর রহমান আমার অনেক পছন্দের একজন মিউজিক কম্পোজার, ডিরেক্টর, সো এটা তো অবশ্যই ভালো লাগবে।
অবশ্যই, অবশ্যই আমাদেরও ভালো লাগবে। Next one. Thank you.
আচ্ছা, পর্দার সামনে আসতে এত লুকোচুরি কেন? ধরাই দিতে চান না। কিছুটা মনে হয় বুঝতে পারছি আমরা।
এইটা হচ্ছে আসলে আমার গানের মধ্যে ফোকাস তো। সো আমার মনে হয় গানের মধ্যে আমি মানে কথা বলে আমি এত কিছু এক্সপ্রেস করতে কখনোই পারি না। তো যেটার জন্য আমার সাথে অনেকের কমিউনিকেশনস একটা প্রবলেম হয় বা একটা আন্ডারস্ট্যান্ডিং একটা প্রবলেম হয়। সো আমার মনে হয় গানে গানে মনের কথাটা বলা অনেক ইজি। সো এর জন্য
তাও আজকে আপনাকে আমরা পেলাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। থার্ড ওয়ান, নিজের চ্যানেল ছাড়া অন্য প্ল্যাটফর্মে গান মুক্তি কম পাওয়ার কারণ কি?
আমি হচ্ছে একটু লাইক ইন্ডিপেন্ডেন্ট থাকতে পছন্দ করি। সো আমি নিজের মতো করে কাজ করতে আমার বেশি ভালো লাগে, আমার কাছের বন্ধু বান্ধব তারপরে সবার সাথে।
আচ্ছা
বাট ভালো কিছু যদি হয় আমি অবশ্যই করতে চাই। মানে আমার যদি এমন হয় যে ভালো কোনো কাজের মনে হয় যে আমার সাথে গানটা যায় বা আমি কাজটা করতে পারবো, তাহলে অবশ্যই করবো। কিন্তু আপাতত আমার ফোকাসটা নিজের চ্যানেলকে নেই এন্ড আমার নিজের গানগুলো নেই।
আচ্ছা, ঈশান, যেটা বলছিলাম যে আপনার ভক্তদের সাথে আপনি বলছেন যে আমার খুব একটা সময় হয় না ইন্টারেক্ট করার। আমরা কিছু প্রশ্ন এনেছি আপনার ভক্তদের, তারা অনেক কিছু জানতে চেয়েছে, আমরা এবার একটু আপনাকে উত্তর দিতে হবে। আমি নাম ধরে জিজ্ঞেস করছি। আচ্ছা, একজন জিজ্ঞেস করেছেন, ও তার আগে বলে রেখে আমরা আপনার ছবি দিয়ে পোস্ট করেছিলাম যে আপনার ভক্তরা আপনার কাছে কি জানতে চায়।
ওকে,
প্রথম প্রশ্ন, খোকা জানতে চেয়েছে পান দোকানের খরিদ্দারের পিতার নাম কি? এটা তোমরা জানি। পান দোকানের খরিদ্দার না, কথাটা একটু উল্টো হয়ে গেছে।
পান দোকানের খরিদ্দার, এখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। হ্যাঁ, আমি বেসিক্যালি গানটা লিরিক্সটা যদি কেউ পড়ে এটা অনেক হয়তো বুঝতে পারেনি বা আমি হয়তো বা হয়েছে। এটা হচ্ছে পান দোকানের খরিদ্দার হচ্ছে বাকের আলী, তার মেয়ে হচ্ছে গুলবাহার।
হ্যাঁ,
সো আমরা বলতে পারি পান দোকানের খরিদ্দার হচ্ছে বাকের আলী।
বাকের আলী। আচ্ছা, বাকের আলীর মেয়ে হচ্ছে গুলবাহার। আচ্ছা, গুলবাহার কি আর আসবে? সামিয়া আফরিন জিজ্ঞেস করেছে।
গুলবাহার আসবে কিনা সেটা আমি জানি না, কিন্তু যদি মনে হয় যে আমার নিজের ওরকম লাইক স্যাটিসফ্যাকশনের জায়গা থেকে যদি কোনো গান আমার হয় বা গুলবাহারকে আমার মনে হয় যে এটার সাথে গুলবাহার কানেক্ট করানো যায়, তাহলে হয়তো বা আসতে পারে। বাট আমি শিওর করছি না কিছুই, জানি না, কথা দেওয়া যাচ্ছে না।
কথা দেয়া যাচ্ছে না এখন। আচ্ছা, গুলবাহারের মুড হলে গুলবাহার আসবে। আচ্ছা, সিফাত ইবনে লতিফ লিখেছে, আপনার মিউজিক্যাল আইডলকে?
মিউজিক্যাল আইডল তো অনেকেই আসলে, এটা স্পেসিফিক ভাবে একজনকে বলা পসিবল না, এটা একটু টাফ আমার জন্য বলা। অনেকেই, লাইক আমি অনেক টাইপের গান শুনি, অনেক জনরার গান শুনি।
একটা দুটো নাম আমরা জানতে পারি।
অনেকেই, বব মার্লে আছে, বিটলস আছে, বাংলাদেশের অনেকেই আছে, আজম খান, আইয়ুব বাচ্চু, জেমস, তারপর অনেক ব্যান্ড। আমি অনেক অনেক জায়গা থেকে মানে আমার গান শুনি, তাদের ভালো লাগে।
আচ্ছা, তৌফিক জানতে চেয়েছে, গুলবাহার গানে গুলবাহার চরিত্রে কে অভিনয় করেছে?
ওইটা তো আমি রিভিল করবো না ভেবেছি, সো এটা রিভিল না করাই থাক, এটা না বলি। ওইটা আমাদের এক বন্ধু, কাছের এক বন্ধু।
একটা রহস্য থেকে যায়।
এটা স্টোরিটা হচ্ছে যে আমরা কয়েকজন মিলে, মানে কয়েকদিন ধরেই কয়েকজন একটা গুলবাহার ক্যারেক্টারটার জন্য একজনকে খুঁজছিলাম। সো আমরা পাইনি, পরে অনেক কষ্ট টষ্ট করেছি কিন্তু পাইনি।
খুঁজছিলেন, আচ্ছা।
তারপর হচ্ছে আমাদের একটা কাছের বন্ধু, আমাদের যে পর্দার গুলবাহার, তার কন্ট্যাক্ট নাম্বার আমাদের সাথে শেয়ার করে, আমরা তার সাথে আমাদের যে প্ল্যানটা ছিল গুলবাহারটা নিয়ে সেটা শেয়ার করি। শেয়ার করার পরে তাকে আমরা এটাই বলি যে আমরা আসলে ফেসটা রিভিল করতে চাই না। সো সেও কাউকে বলতে না না সে বলতে পারবে কি বলবে, সে বলবে না, কারণ আমাদের তো এটা ছিলই, প্ল্যানটাই ওইরকম ছিল।
তো সেও কাউকে বলতে পারবে না,
সো ও হচ্ছে আমাদেরকে অনেক হেল্প করছে আসলে। সো এটাই, এটা আমি বলতে চাই না নামটা।
গুলবাহার গোপন থাকবে। আচ্ছা, জাহিদুল ইসলাম লিখেছেন, যারা কখনো আপনার গান শোনেনি তাদেরকে আপনার কোন গানটি আপনি অবশ্যই শুনতে বলবেন যদি একটি গানের কথা হয়? সুন্দর প্রশ্ন করেছেন।
আমার আনরিলিজ গান,
আপনার ইচ্ছে, ধরেন কোনোদিনও ঈশানের কোনো গান শোনেনি, একটি গান আপনি তাকে সাজেস্ট করবেন যে এটা শুনতেই হবে।
তাহলে বলবো নিঠুর মনোহর, কারণ এই গানটা আমাকে লাইক আমার মনে হয়েছে আমার মানুষের কাছে নিয়ে গেছে। সো এটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট।
রাইট, সুন্দর। আচ্ছা, অর্পিতা লিখেছে, নরম কোমল দিলরুবা থেকে অনুপ্রাণিত হয়ে কি গুলবাহার রচনা করা?
না, এটা একদম ডিফারেন্ট একটা গান। ব্যাপারটা হচ্ছে কি, এটা তো জনরাটা একটু সেম, লাইক এটাকে বলে ব্লু গ্রাস। সো ব্লু গ্রাস জনরে আপনি অনেক টাইপের গান পাবেন।
আচ্ছা,
সো বেসিক্যালি সবারই তো, অনেকেরই তো একটা নাম নিয়ে গান থাকে বা থাকে অনেক রকম গান। সো ব্লু গ্রাস একটা জনরার মধ্যেই আমার মনে হয়েছে যে পুরান ঢাকার যে ফ্লেভারটা, এটা এই জনরাটার সাথে যায়।
দুটো ডিফারেন্ট তারপরও।
সো এটা একদমই না।
আচ্ছা, আজাদি হোসেন জানতে চেয়েছেন, who is your guru?
Who is my guru? Guru তো সেরকম বলতে কেউ নাই, সো বলতে পারছি না,
অলরাইট, নেক্সট প্রশ্নতে যাচ্ছি। শবনম নন্দিনী জানতে চেয়েছে, আপনার গান শুনে প্রতিবেশী বলে দিল গানটা বন্ধ করো, নইলে আমি প্রেমে পড়ে যাব। আপনার গানের জন্য এখন আমার ঘরে সবাই বেসুরো গান গাইছেন, আপনি কি আমার ক্ষতিপূরণ দেবেন?
এটার জবাব আমার কাছে নাই আসলে।
খুবই বিব্রত করে দিল ঈশানকে। আচ্ছা, আপনি একটু আপনি রিল্যাক্স হন, আমরা একটা ছোট্ট বিরতি নিয়ে ফিরছি।
ঠিক আছে।
দর্শক দেখছেন Meril milk soap bar cafe live, ফিরছি ছোট্ট একটা বিরতির পর।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ফিরে এলাম ছোট বিরতির পর, দেখছেন Meril milk soap bar cafe live, আমাদের সঙ্গে আছেন ঈশান মজুমদার। ঈশানের কাছে যেটা জানতে চাই, এখন আপনি বলছিলেন যে আমার, যদিও আপনি অনেকের নাম বলেছেন বাংলাদেশে যাদের যাদের গান আপনার পছন্দ, আমি জানতে চাই এই জেনারেশনের বাংলাদেশে কাদের গান আপনি শোনেন, কাদের গান ভালো লাগে বা আপনার কন্টেম্পোরারি?
এই জেনারেশনের আমার মমরোজ আমার বন্ধু, ওর গান আমার খুব ভাল লাগে। তারপরে আমার আরেকজন পরিচিত মিউজিশিয়ান আছে অঙ্কন, অঙ্কনের গান আমার ভাল লাগে। সো এরাই আসলে। আর তো আমার জেনারেশনের কথা বলছেন তো, রাইট?
হুম, হুম, হুম।
এরা দুজনই আমার খুব পছন্দের শিল্পী, এদের গান আমার খুবই ভালো লাগে।
আচ্ছা, এরপরে যদি বলি যে ধরেন আপনি এখন গান করছেন, এছাড়াও আরো আচ্ছা, একটু স্পেসিফিক করে বলি। বাংলাদেশে আপনি মানে আপনার কন্টেম্পোরারি যারা গান করছে বা শিল্পের পরিবেশ নিয়ে যদি বলি, গান না শুধু, বড়ভাবে আমরা সার্বিকভাবে শিল্পের পরিবেশ নিয়ে যদি বলি, কতটা অনুকূল বলে আপনার মনে হয়?
প্রশ্নটা আরেকবার করবেন প্লিজ?
আচ্ছা, আমার প্রশ্নটা ধরেন এখনকার সামাজিক প্রেক্ষাপটে যারা গান করছে বা যারা গান করতে চায় বা যারা এই মিউজিক্যাল ইন্ডাস্ট্রিতে প্রবেশ করতে চায় বাংলাদেশের প্রেক্ষাপটে, এই পরিবেশটা তাদের জন্য আসলে কতটা এখন পর্যন্ত অনুকূল আছে বা বাংলাদেশে মিউজিক্যাল ইন্ডাস্ট্রিতে প্রবেশ করার জন্য এখন যারা তরুণ শিল্পীরা আসছে?
হুম। এটা তো একটু টাফ আসলে, কিন্তু আমার মনে হয় যদি ইচ্ছা থাকে তাহলে উপায় বের হয়ে যায়। সো লাইক ওটাতে লেগে থাকাটা it's important. So এটা যদি কেউ যদি নতুনভাবে শুরু করতে চায় সবকিছু, তো লেগে থাকতে হবে।
হুম।
তাহলে অবভিয়াসলি প্রত্যেকটা লাইক আর্টের তো একটা ডেস্টিনি থাকেই নর্মালি। সো এটা আসলে আমার মনে হয় ইচ্ছা থাকলে অবশ্যই উপায় হয়।
হুম, হুম।
সো কেউ যদি চায়, মন থেকে চায়, তাহলে সেটা সম্ভব, সেটা যে কোনো পরিবেশেই হোক বা যে কোনো সময়েই হোক।
হুম, হুম। আচ্ছা ঈশান, আমরা যেহেতু সরাসরি সম্প্রচারে আছি, আমরা একটা রিকোয়েস্ট অনেক বারবার পাচ্ছি, আপনি যেহেতু নিজেও বলছিলেন, আমরা আর দু লাইন গান শুনতে চাই, নিঠুর মনোহর।
আচ্ছা। আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন আছি আমি, কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া, দেখো আসিয়া।
অনেক ধন্যবাদ। আমার নিজেরও খুব প্রিয় একটি গান।
Thank you.
আমরা একদম লাস্ট সেগমেন্টে চলে এসেছি। আবারও আপনাকে একটু প্রশ্ন করতে চাই। প্রশ্নে আপনি বিব্রত হন জানি, তারপরেও আপনাকে এবার একটু বশ করতে চাই। আমাদের এবারে সেগমেন্টের নাম দশে বশ। 10টি প্রশ্ন করব, র্যাপিড ফায়ার, ছোট্ট করে উত্তর দিতে হবে, এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই। আচ্ছা, তবে যেহেতু একটু কঠিন করতে চাই আমরা, এখানে একটা গেম আছে, এটা আপনাকে খেলতে হবে,
তো আমি কখনোই মিলাতে পারিনি এটা।
চেষ্টা করে দেখা যাক। আচ্ছা, আমি প্রশ্ন শুরু করছি। প্রথম প্রশ্ন, নজরুল লোকগান নাকি মৌলিক আধুনিক গান, কোনটা বেশি গাইতে আপনার পছন্দ? যে কোনো একটি।
আরেকবার বলবেন, নজরুল লোকগান?
নজরুল লোকগান নাকি মৌলিক আধুনিক গান?
অবশ্যই মৌলিক গান।
ওকে। কার অপেক্ষায় দুয়ারে দাঁড়িয়ে ঈশান?
তেমন কেউ নেই।
দুঃখজনক। এই সময়ের কার কার গান আপনার ভালো লাগে?
এই সময়ে অনেকের গান, প্রীতম ভাইয়ের গান খুব ভালো লাগে।
আচ্ছা, আপনি কি ভাগ্যে বিশ্বাসী?
অবশ্যই।
ওকে। আলিয়া ভাটের বিপরীতে কাজের অফার পেলে কি সিদ্ধান্ত নেবেন?
জানি না আসলে, এটা তো আমি অভিনয় পারি না আসলে, সো এটা এখনো বলতে পারছি না।
আচ্ছা, তারপর সম্ভাবনাটা ফেলে দেওয়া যাচ্ছে না। ঈশান নন্দিতা জুটির গান আবার কবে পাবো আমরা?
সামনে আমরা কাজ করব, অমিতাভের সাথে কথা হচ্ছে, সো যদি সামনে পসিবল হয় আমরা করবো সামনে গান।
ও বাহ, that's a good news. জীবনের কোন সময়টা খুব মিস করেন?
ছোটবেলা।
আমরা সবাই। আপনার গানে ৮০-৯০ দশকের গানের একটা ছায়া পাওয়া যায়, এটা কি আপনি বুঝতে পারেন?
হ্যাঁ, সেটা তো
আচ্ছা, এটা কি ইন্টেনশনাল?
না, আমার জেনে নিও গানটা তো আমি ৮০-৯০ দশকের ওটা চিন্তা করেই বানিয়েছি, সো এটা তো আমি জানি। সো এটা আসলে আমার মনে হয় আমার দুইটা গান বা তিনটা গান, আমার তো তিনটা গানই মনে হয় বের হয়েছে, তিনটা গান আসলে মানে আমাকে বোঝাটা একটু কঠিন। সো সামনে গানগুলো শুনলে হয়তো বা আমাকে মানুষ নতুন ভাবে এক্সপ্লোর করতে পারবে।
বুঝতে পারবে, আরো বুঝতে পারবে।
হ্যাঁ,
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
কিছুই হতে চাইনি, আমার কোনো প্ল্যান ছিল না, আমি কখনো প্ল্যান করে কিছু করতে পারি না।
কিছুই হতে চাননি। আমরা সবাই ছোটবেলায় চাই আমি আর কিছু না হোক, বাচ্চারা সুপারম্যান হতে চায়।
আমি ছোটবেলায় হকি খেলতাম, সো ওইটা আমার হয়নি খেলা পরে, সো তারপরেই মিউজিক শুরু হয়েছে আর কি আমার।
আচ্ছা
সো হকি খেলার প্রতি আমার একটা উইকনেস আছে, ছিল, এখন নাই। সো এখন তো মিউজিক করতেছি, এটাই।
আচ্ছা, গেম শেষ হয়ে গেছে, আপনি হেরে গেছেন, কিন্তু প্রশ্নের উত্তর আপনি ভালোই দিয়েছেন।
Thank you.
অনেক ধন্যবাদ ঈশান। আপনার ভক্তদের উদ্দেশ্যে শেষমেশ যদি কিছু বলতে চান।
হ্যাঁ, সবাইকে অনেক ধন্যবাদ আমার নিঠুর মনোহর, আমার সবগুলো গানকে এত পছন্দ করার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আমি সত্যি আপনাদের প্রতি খুব গ্রেটফুল। আপনারা সবাই বাংলা গান শুনুন বেশি করে, আমার গান শুনুন, যারা নতুন নতুন গান করছে সবাইকে সাপোর্ট করুন, এটাই। And thanks to Prothom Alo আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
অনেক ধন্যবাদ ভাইয়া, আপনাকে এতদিন পর পেলাম আমরা ফাইনালি, খুব ভালো লাগলো।
Thank you.
আশা করছি এর পরবর্তীতে আপনাকে আবারও পাবো।
Surely.
আপনার কাজের জন্য শুভকামনা থাকলো।
Thank you.
দর্শক, আমরা চলে যাচ্ছি আজকে, তবে আপনি কোথাও যাবেন না, আপনার সঙ্গে দেখা হবে পরবর্তী এপিসোডে নতুন কোন অতিথি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রথম আলোর সঙ্গেই থাকবেন।